গরমের ছুটি নিয়ে অনেকের মনের মধ্যেই অনেক রকম প্রশ্ন রয়েছে। আমাদের রাজ্যে আগামী দোসরা জুন পর্যন্ত গরমের ছুটি এক্সটেন্ড করা হয়েছে। এরপরে স্কুল খুলবে কি খুলবে না এই নিয়ে যেমন স্টুডেন্টসের মনের মধ্যে প্রশ্ন রয়েছে, একই রকমভাবে টিচার্স এবং গার্জেনদের মনের মধ্যেও প্রশ্ন রয়েছে। যদি এরপরেও স্কুলগুলি না খোলা হয় তাহলে ছাত্র ছাত্রীদের জীবন অন্ধকারের মধ্যে চলে যেতে বসেছে, এই রকমটাই মনে করছে অধিকাংশ গার্জেন। কেননা স্কুল ছুটি হয়ে যাওয়ার ফলে স্কুলের যে পড়াশুনো বা স্কুলের যে নিয়ম কানুন থেকে বঞ্চিত হচ্ছে এই ছোট ছোট কচি কাচারা, ফলে ছাত্রছাত্রীরাও আগামী জীবনের শিক্ষা থেকে পিছিয়ে পড়ছে। এই মুহূর্তে অধিকাংশ স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরই চাকরি বাতিল হয়ে গেছে। ফলে এই পরিস্থিতিতে স্কুল খুললে স্কুলের দায়িত্ব বা স্কুলের পঠন পাঠন কিভাবে চলবে এই নিয়েও স্কুলের কর্তৃপক্ষ চিন্তিত রয়েছে। এই নিয়ে কেবল স্কুল কর্তৃপক্ষ নয়, আমাদের রাজ্যের সরকারও চিন্তিত রয়েছে, যার ফলে স্কুল খোলা নিয়ে একটু বিতর্কই রয়েছে। তবে এই রকম যদি চলতে থাকে তাহলে আগামী দিনের ছাত্রছাত্রীরা কিভাবে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে, কিভাবে নিজেদেরকে নিয়ম শৃঙ্খলার মধ্যে বদ্ধ করবে, এই সমস্ত বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। এই রকম ডামাডোল আবহের মধ্যেই আমাদের পার্শ্ববর্তী রাজ্য পাঞ্জাবে আগামী দোসরা জুন থেকে তিরিশে জুন পর্যন্ত বিভিন্ন সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুলগুলি গরমের ছুটি থাকছে, এরকমই ঘোষণা করেছে পাঞ্জাব সরকার। গরমের ছুটি কিন্তু ভীষণ ভালো লাগে, এই সময় ছাত্রছাত্রীরা সব থেকে বেশি মজা করে। আমরা যখন ছোট ছিলাম আমাদেরও কিন্তু এই সময় অর্থাৎ জুন মাসেই গরমের ছুটি পড়তো, আর গরমের ছুটিটাকে ভীষণ এনজয় করতাম। তবে যাই হোক না কেন, আগামী দোসরা জুনের পরে কি স্কুল খুলছে? এইভাবে টানা স্কুলগুলির ছুটি থাকার ফলে আপনার সন্তানের কি ক্ষতি হচ্ছে? আপনার মতামত কি? অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন।